আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন সবাইকে জানাই শুভরাত্রি, শুভ হোক, শুভকামনা করে প্রিয় ভাই ও বন্ধুদেরকে। সবাই রাতের লাইভ আড্ডায় আসুন, সবাই একটু লাইক কমেন্ট করবেন, সবার কাছে এই আশাই করি। সকলেই কেমন আছেন জানাবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন লাইভে যুক্ত হন, সবার সাথে পরিচিত হন। আমরা সবাই ভাই ভাই, তাই তো সবাই একসাথে থাকতে চাই। না, আমার সাথে টাঙ্গা টাঙ্গা না। আসসালামু আলাইকুম। একজন ওয়াচিংয়ে আছেন দেখাচ্ছে, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন আর একটু কমেন্ট করবেন। এখানে কেউ কাউকে অবহেলা করে কোনোদিন কিছু পাবেন না, তাই কেউ কাউকে অবহেলা করবেন না। অবহেলা পতনের মূল। কেউ যদি অবহেলা করে তাহলে নিজেই ঠকে যাবে, নিজেই পতন হয়ে যাবে। কেননা বন্ধুদের ভালোবাসা ছাড়া কিছু করা যায় না। ফেসবুকে যান, টিকটকে যান, ইউটিউবে যান, যে জায়গায় যান, বন্ধুদের সহযোগিতা লাগবে। তাই সবাই একটু কমেন্ট করবেন।
আর আমাকে দেখা যাচ্ছে কিনা জানাবেন কমেন্টের মাধ্যমে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে কমেন্ট করেন। আমি নতুন মানুষ, তাই সবার সাথে পরিচিত হতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? হ্যালো, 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 ওয়ালাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু বলবেন, আর হাতের কাছে সময় থাকলে একটু সময় কমেন্ট করবেন। বন্ধুত্বের ভালোবাসা ছাড়া কোনো কেউ কিছু করতে পারে নাই। মহান রাব্বুল আলামিনের দরবারে আমার আরেকজন ভাই, বন্ধু শাহিদ ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ শাহিদ ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন জানাবেন। আর কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমার অন্য একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, হবে না, তাই আমার অন্য ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, আমি যেন সকলের আইডি থেকে ঘুরে আসতে।
একজনের আইডিতে আসার সহযোগিতা করবেন। আর এখানে যারা লাইভে যারা যুক্ত আছেন, সবাই সবার পাশে থাকবেন, সবাই সবার সাথে বন্ধুত্ব করে নেন। আমিও সবার পাশে আছি ইনশাআল্লাহ, থাকবো সবার পাশে বন্ধু হয়ে, ভাই হয়ে। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলাম সকলের। আশা করি শূন্য হাতে ফিরবো না, হাতে ফিরাবো না ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বন্ধুরা, সকলেই কেমন আছেন জানাবেন। আর সকলেই হাতের কাছে সময় থাকলে একটু কমেন্ট করবেন। রাতের লাইভ আড্ডাতে আসুন, আমরা সবাই সবার পাশে থাকি, সবাই সবার সাথে পরিচিত হই, সবার সাথে বন্ধুত্ব করে নিই। আমরা সবচেয়ে বড় কথা হলো কার ধর্ম কি সেটা এখানে খোঁজার কোনো দরকার নেই। আমরা মানুষ, এটাই হলো আমাদের বড় পরিচয়। তাই মানুষ হিসাবে আমরা সবাই সবার পাশে থাকব, সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে যাব ইনশাআল্লাহ। সবাইকে ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। এই প্ল্যাটফর্মে একজনকে আরেকজন ভালোবাসা দিলেই ভালোবাসা পাওয়া যায়। শাহিদ ভাই যদি ওয়াচিংয়ে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন। ওয়াচিংয়ে আছেন চার পাঁচজন লোক, চার পাঁচজন ভাই ও বন্ধুরা আছেন, সবাই একটু কমেন্ট করবেন। সবার সাথে পরিচিত হই, কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু জানাবেন। সকলেরই রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা বলবেন। আলহামদুলিল্লাহ, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়া শেষ করে লাইভে যুক্ত হলাম। ভাবলাম যে বন্ধুদের সাথে একটু আড্ডা দিই, একটু সময় কাটাই, বন্ধুদের সাথে পরিচিত হই। কেননা আমি নতুন মানুষ, তাই সবার সাথে পরিচিত হওয়াটা উত্তম। সবাইকে ভালোবাসা দেওয়াটা আমাদের কাজ, কারণ আমরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসেছি। তাই সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিতে হবে, সবার পাশে সবার থাকতে হবে। কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু দয়া করে জানাবেন। আর আমি এই মুহূর্তে লাইভ করতেছি ঢাকা গাজীপুর থেকে, আপনাদের সাথে, বন্ধুদের সাথে, ভাই ও বোনদের সাথে আড্ডা দিচ্ছি লাইভে। সকালে সকলের সাথে কথা হবে, মজা হবে, আনন্দ হবে।
সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। শাহিদ ভাই ওয়াচিংয়ে থাকলে একটু কমেন্ট করবেন। সুখের ঘরে আগুন দিলাম তোর পিরিতে মজিয়া, এই আমার সুখের ঘরে আগুন দিলাম তোর পিরিতে মজিয়া, মান কুল মান হারাইলাম তুই বন্ধু আর লাগিয়া, সুখের ঘরে আগুন দিলাম। শোনো আমার দোষের বাগি, দোষী দুই নয়ন, কেন বা তারে সপেছিলাম জীবন যৌবন গো আমার, জীবন যৌবন। শোনো আমার দোষের বাগি, দোষী দুই নয়ন, কেন যে মন দিয়েছিলাম ইউটিউবের ভিতর রে বন্ধু, ইউটিউবের ভিতর। এই সয়না লোকের কানাকানি কি যে উপায় করি, মনে চাই মরিয়া যাইতাম খাইয়া বিষের বড়ি গো সই, খাইয়া বিষের বড়ি। ফজলু বলে কি আর হবে এ জীবনটা রাখিয়া, তোর মজনু বলে কি আর হবে এই জীবনটা রাখিয়া। আরে মান কুল মান হারাইলাম তুই বন্ধু আর লাগিয়া, আমি সুখের ঘরে আগুন দিলাম। যেদিন হতে রূপের কিরণ লাগিল নয়নে, কি আগুন জ্বালাইয়া গেলি অবলার অন্তরে রে বন্ধু, অবলার পরাণে। যেদিন হতে রূপের কিরণ ওই লাগিল নয়নে, কি আগুন জ্বালাইয়া রে গেলি অবলার পরাণে রে বন্ধু, অবলার পরাণে। আমি সইতে নারী কইতে জ্বালা, নিশি পুহাই কান্দিয়া, আমি সইতে নারী কইতে গো জ্বালা, নিশি পুহাই কান্দিয়া, মান কুল মান হারাইলাম তুই বন্ধু আর লাগিয়া, সুখের ঘরে আগুন দিলাম।
তোর পিরিতে মজিয়া রে বন্ধু সুখের ঘরে আগুন দিলাম। তোর পিরিতে মজিয়া মান কুল মান হারাইলাম, তুই বন্ধু আর লাগিয়া সুখের ঘরে আগুন দিলাম। প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন, যেভাবে আছেন, আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখেন, বিপদ থেকে মুক্ত রাখুক, সেই দোয়া করি। রাতের লাইভ আড্ডাতে যারা লাইভে যুক্ত হন সবাই একটু কমেন্ট করবেন। কমেন্ট করলে কারো ক্ষতি নেই। আপনি কমেন্ট করলে শুধু আমার একা লাভ না, আপনারও লাভ হবে, আপনারও এঙ্গেজমেন্ট বাড়বে। আমিও যদি আপনাকে কমেন্ট করি তাহলে আমারও এঙ্গেজমেন্ট বাড়বে। তাই সবাই সবার পাশে থেকে সবাইকে লাইক কমেন্ট করি, সবার সাথে পরিচিত হই। পরিচিত হওয়াটা উত্তম। প্রিয় ভাই ও বন্ধুরা, সকলের রাতের খাওয়া দাওয়া হয়েছে কিনা একটু জানাবেন। ওয়াশিংয়ে আসেন যান, এগুলা ঠিক না, কেননা এই প্ল্যাটফর্মে আমরা এসেছি একজনের প্রতি আরেকজনের ভালোবাসা দিতে। তাই সবাই একটু কমেন্ট করবে। এই বুকে জমে আছে তোমার দিয়া বেদনা, তুমি কোথায়, তুমি কোথায়, এই মন জানে না। এ বুকে জমে আছে তোমার দিয়া বেদনা, তুমি কোথায়, এই মন জানে না। ভাবিনি এভাবে নিঃস্ব করে চলে যাবে আমায় একা পেলে, জানি না কার বলে হারালে সুদূরে, ভাসালে আমায় চোখের জলে। কি অভিমান ছিল তোমার মনে, পুরালে হৃদয় কোন নলে। প্রশ্ন জাগে মনে আজ বারে বারে, পাবো আমি তোমায় কোথায় গেলে? কি অভিযোগ ছিল তোমার মনে, পুরালে হৃদয় কোন নলে। প্রশ্ন জাগে মনে আজ বারে বারে, পাবো আমি তোমায় কোথায় গেলে? এ বুকে জমে আছে তোমার দিয়া বেদনা, তুমি কোথায় এই মন জানে না। এই তুমি বিনা আমার প্রাণ বাঁচে না।
আজ প্রতি রাতে জেগে থাকি তোমার, আজ রাতে জেগে তোমার আশা। তুমি চলেছ তাই বিরহের গান গাই, ঘুম দুটি চোখে তোমার চিন্তা। আজ প্রতি রাত, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা। কি যে আগুন আমার বুকে, আছো তুমি কোথায় সুখে, আমাকে একা পেলে শূন্য বিনা, আমাকে একা রেখে শূন্য বিনা। আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা, আজ প্রতি রাতে জেগে থাকি তোমার আশা। উপরে তোর কারণে দুই চোখেতে জল, রূপারে তোর কারণে দুই চোখেতে জল। ভাবতে আমার অবাক লাগে তুই যে এমন হইলি, ভালোবেসে তুই আমারে এমনি রে কান্দাইলি। অতি কোন সুখেতে চইলা গেলে মজনু রে তুই বল রূপারে, তোর কারণে দুই চোখেতে জল, রূপারে তোর কারণে দুই চোখেতে জল। তুই পাষাণ পাথরের তৈরি মনের মর্ম বুঝবি কি, তোরই জন্য এই জগতে কতই কেঁদেছি আমি, কতই কেঁদেছি। তুই পাষাণ পাথরের তৈরি মনের মর্ম বুঝবি কি, তোরই জন্য এই জগতে কতই না কেঁদেছি আমি, কতই না কেঁদেছি। তোর মন দিয়া তোর মন পেলাম না, পেলাম অপমান, মন দিয়া তোর মন পেলাম না, পেলাম অপমান।
প্রিয় ভাই ও বন্ধুরা, যে যেখানে আছেন লাইভে যুক্ত হন, সকলে একটু কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই, সবাই বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকি। হাতের কাছে সময় তো আছে আপনাদের, এখন রাত, সবাই একটু কমেন্ট করবেন। বন্ধু হয়ে বন্ধুদের পাশে থাকাটাই উত্তম, তাই সবাই একটু কমেন্ট করবেন প্লিজ। আমি নতুন মানুষ, আপনাদের মাঝে এসেছি, কেউ আমাকে অবহেলা করবেন না, আমিও কাউকে অবহেলা করব না। সবার ভিডিও দেখি, সবাইকে লাইক কমেন্ট করি, তাই সবাই একটু লাইক কমেন্ট করবেন। আর বিশেষ করে আপনারা যদি লাইভ করেন, মেনশন দিয়ে দেন, মেনশন দিয়ে লাইভে আসবেন, অবশ্যই যুক্ত হয়ে যাবে। তখন দেখতে পারবেন কমেন্ট কারে বলে, কমেন্টের বন্যা বহায় দেব। আমি যারে লাইভে যাই, একদিন যদি লাইভে যাই তাহলে 6 দিনের মতো মন হয়ে রাখবো যে লোকটা লাইভে আসছিল। লাইভ জমজমাট না হলে লাইভের মজা নেই, সেটা তো আশা করি আপনারা জানেন। তাই সবাই কমেন্ট করবেন। লাইভ মানেই আড্ডা, লাইভ মানেই কমেন্ট করা, লাইভ মানেই বন্ধুদের সাথে পরিচিত হওয়া। তাই সবাই সবার সাথে পরিচিত হবেন, সবাইকে কমেন্ট করবেন। চলো না বন্ধু কক্সবাজার, যাইলে দেখবা প্রেম কথা হবে। একটু না একটু কমেন্ট করো, পরিচিত হই সবাই। বন্ধু তুমি আমি ভালোবাসি তোমার। নেশায় আমার পেশা রে ভাই, নেশায় আমার পেশা। একজন ভাই ওয়াচিংয়ে আছেন, প্রিয় ভাইজান একটু কমেন্ট করবেন, কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু একটু কমেন্ট করেন। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর নাম জপ তবজি হাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর নাম জপ তবজি হাতে। ঘুমের ঘরে তুমি যাবে, প্রভুর নাম জপ।
প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই একটু কমেন্ট করেন, সবার সাথে পরিচিত হই। আসুন আমরা সবাই ভাই ভাই, সবার সাথে পরিচিত হই। কে কোথায় থেকে লাইভটা দেখতেছেন একটু জানাবেন। সবাই একটু কমেন্ট করবেন, সবাই প্লিজ, যারা ওয়াচিংয়ে আছেন সবাই একটু কমেন্ট করবেন। সবাই সবার পাশে থাকেন, সবাই একটু কমেন্ট করবেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আছেন বলবেন। আপনারা যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে লাইক কমেন্ট করেন, আমরাও আপনাদেরকে লাইক শেয়ার কমেন্ট করে আসবো ইনশাআল্লাহ। সবাই একটু লাইক কমেন্ট করবেন প্লিজ। কোথায় থেকে লাইভ দেখতেছেন জানাবেন। বাবা বাহ।